প্রিয় করিদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে কিছু নারকেলের চারা যাচ্ছে। কি কি জাতের চারা যাচ্ছে আমি বলছি। এটা যাচ্ছে হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামের যে নারকেল, প্রত্যেকটা চারাই হচ্ছে মাথা কাটা আছে। দেখেন মাথা কাটা নারকেল, ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা সেই নারকেলগুলো আজকে কুরিয়ারে যাবে। এটা যাবে সিলেট, এক প্রবাসী ভাই, লন্ডন প্রবাসী, উনি আমাদের থেকে নারকেলের চারা নিচ্ছে। দেখেন, দেখেন নারকেলের চারা, এগুলো হচ্ছে কেরালা, পাঁচ ফিট ছয় ফিট হাইটের কেরালা নারকেল, আর পাঁচ ফিট ছয় ফিট হাইটের ভিয়েতনাম নারকেল এই চলে যাচ্ছে। এগুলা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি চারা দেখেন কত সুন্দর চকচক করছে, আর প্রত্যেকটি চারাই আমাদের একদম সুন্দর চারা। দেখেন নারকেলের চারাগুলো যাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন, এগুলো হচ্ছে খাটো জাতের নারকেল। এটা হচ্ছে তিন বছরে আপনার তিন বছর থেকেই ধরে। এটা কেরালা পরীক্ষিত জাত। এবং সাথে যাচ্ছে হচ্ছে আপনার ভিয়েতনামের সুপারির চারা। ভিয়েতনামের সুপারির চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটাও যাচ্ছে প্রায় পঞ্চাশ পিস, আর নারকেল যাচ্ছে টোটাল পঞ্চাশ পিস। আরও কিছু ভাইয়ের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কাটিমন আম, সুইট কাটিমন, খুব সুন্দর গাছ, ঝাঁকড়া মুকুল সহ। এই দেখেন চারার কোয়ালিটিটা দেখেন, আল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্রুনাই কিং, দেখতে পাচ্ছেন ফল সেট হয়ে গিয়েছে, প্রত্যেকটি ডালে ফল সেট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আপনার রেড তোতাপুরি আম, এটা সূর্য ডিমের মতো লাল হয় এই আমটি, খুব সুন্দর। আপনার থ্রি টেস্ট আম বা গুটি সেট হয়ে গেছে, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এটা আছে মনির হোসেন ভাই, কুমিল্লা চান্দিনা। কাঁঠাল যাবে তিন পিস, আর আম যাচ্ছে চার যাতে চার পিস। পিয়ার আলী ভাই লাকসাম থেকে আমাদের অনেক পুরাতন কাস্টমার, ওনার যাচ্ছে কেজি টেন জাম যাচ্ছে একটা, আফ্রিকান কমলা যাচ্ছে, পাকিস্তানি কমলা, এই যে এগুলো থাই টু কমলা, চাইনিজ কমলা। এই দেখেন চারাগুলো খুব সুন্দর। এটা আছে পিয়ার আলী ভাই লাকসাম থেকে অর্ডার করেছে। দেখেন চারাগুলো দেখেন কত সুন্দর পিয়ার আলী ভাইয়ের। আর বারাম আলী সিলেট এয়ারপোর্ট, ভিয়েতনাম নারকেল যাচ্ছে চব্বিশ পিস, আর কেরালা নারকেল যাচ্ছে আপনার কুড়ি পিস, মালয়েশিয়ান নারকেল যাচ্ছে দশ পিস, চাইনিজ কমলা যাবে দুই পিস, এই দুই পিস চাইনিজ কমলা। আর সুপারি যাচ্ছে পঞ্চাশ পিস, আর ক্যারেট যাবে এক পিস। এই টোটাল হচ্ছে বারাম আলী ভাইয়ের চারা আজকে সিলেটে চলে যাবে। এই যে ভিয়েতনামের নারকেলের চারাগুলো দেখেন কত গোড়া মোটা এবং পাতা ছেড়ে দিয়েছে, খুব সুন্দর। দেখেন কত সুন্দর গাছ, এগুলো সব ভিয়েতনামের, ভিয়েতনাম আর কেরালা। এগুলো হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের নারকেল আর কেরালা নারকেল যাচ্ছে, আর সাথে যাবে হচ্ছে আপনার মালয়েশিয়ান নারকেল। কেরালা নারকেলগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতন একটা চারা। যারা এই কোয়ালিটির চারা গাছগুলো আমাদের থেকে ক্রয় করবেন, এই কোয়ালিটির নারকেলের গাছগুলো নিতে চাচ্ছেন, যারা কেরালা নারকেল, যারা ভিয়েতনাম নারকেল নেবেন, যারা খাটো জাতের নারকেল খুঁজছেন পাচ্ছেন না, আমাদের কাছে পেয়ে যাবেন মোল্লা নার্সারিতে। আমাদের মোল্লা নার্সারি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আর এখানে আরও কিছু চারা যাচ্ছে কাঁঠালের, যদি দেখাই, দেখেন কাঁঠালের চারা যাচ্ছে ফলসহ, এই যে ফলসহ কাঁঠালের চারা যাচ্ছে। আর এখানেও মুচি সহ কাঁঠালের চারা যাচ্ছে, দেখেন মুচি আছে, মুচি, এটাও মুচি সহ কাঁঠালের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই চারাগুলো যাবে। আর পিয়ার আলী ভাইয়ের চারা, তারপরে হচ্ছে আমের চারাগুলো তো দেখলেন যে কি সুন্দর চারা, এই কোয়ালিটির চারা গাছগুলো হলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন প্রত্যেকটি চারা খুবই সুন্দর, এই দেখেন চারা
আরে বোধ তোর মেহেদি ভাই এই দেখ।
খুবই সুন্দর। এই দেখেন চারাগুলো, এই কোয়ালিটির গাছ আছে, যারা এই কোয়ালিটির গাছ নেবেন আমাদের কাছে আছে। আর সুপারি চারা বলে এগুলো সবই আছে, ভিয়েতনামের খাটো জাতের সুপারি, খাটো জাতের সুপারি গাছগুলো এগুলো চলে যাবে আজকে। আর যারা হচ্ছে একটু বনসাই কোয়ালিটির গাছ খোঁজেন, হচ্ছে জলপাই, তাদের জন্য জলপাই আছে। আর সাথে এখানে যারা হচ্ছে মুকুল বা ফুল সহ আপেলের চারা নেবেন, বড় বড় সাইজের, যে বড় বড় সাইজ যে ফুল আছে দেখতে পাচ্ছেন, আপেলের বড় বড় আপেল গাছ ফুল সহ। যারা আপেল গাছ খুঁজছেন বড় বড় ফুল সহ আমাদের কাছে পেয়ে যাবেন একদম খুবই কম রেটে। তারপরে এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে কাঁঠাল গাছগুলো দেখেন খুবই সুন্দর, মুচি আছে, মুচি সহ যারা set up geo bag set আপের গাছগুলো খুঁজছেন বা বালতি সেট আপের মুকু ফল সহ গাছগুলো খুঁজছেন, এই হাইটের গাছগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার দেখতে, সুন্দর চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সব সব মুচি, এসব গাছে সব মুচি, আটটা দশটা করে মুচি বেরোচ্ছে। যারা মুচি সহ কাঁঠালের গাছগুলো নেবেন জিও ব্যাগ সেট আপের, খুবই সুন্দর চকচক করছে, দেখতে পাচ্ছেন চারাগুলো খুবই চকচক করছে। অ্যাভেলেবেল চারা আছে আমাদের কাছে। আর আমরা যদি আরো দেখাই সামনে আরো কিছু চারা আছে আপেলের চারাগুলো, এই যে এদিকে যদি আসেন এই জায়গায় কিছু গাছ আছে, চলে আসেন আপনি ওই জায়গার এদিকে চলে আসেন। দেখেন এই কোয়ালিটির এই কোয়ালিটির যে ভিয়েতনামের মালটা আছে জিও ব্যাগ বসানো, প্রচুর পরিমাণের ফুল মুকুল আছে। যারা এই কোয়ালিটির গাছগুলো নেবেন পাবেন। আর এখানে আনারের গাছ আছে কিছু, জিও ব্যাগ সেট আপ খুব সুন্দর সুন্দর। তারপরে এই যে আপনার আপেল আছে, আপেলগুলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর আপেল। এদিকে আছে বালতি সেট আপের আপেল সহ, তাও আছে আপেল সহ। গাছগুলো খুবই সুন্দর, চমলক্ষ, গোদরেজ খুবই সুন্দর। এই দেখেন এই পাশে গাছগুলো সবগুলো আপেলে ফুল সহ। যারা ফুল সহ আপেল নেবেন, ফুল সহ আপেলের চারা নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। ফুল আছে, প্রত্যেকটি চারাই ফুল আছে, খুবই চমৎকার। যারা এই কোয়ালিটির গাছগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন। আমরা যে চারাগুলো দেখাচ্ছিলাম যে আপেল, আপেল আমাদের বাংলাদেশে একটা সম্ভাবনী জাত, যে আপেলে আসলেই ফুল হয়, অনেকে বলে ফল হয় না। আমাদের অলরেডি যে ফল সেট হয়ে যাচ্ছে, যেসব বোটাই বোটাই ফল, প্রচুর ফুল ফল হচ্ছে। সব মিলিয়ে ভালো আমাদের বাংলাদেশের আবহাওয়ার জন্য খুবই সুইটেবল। আর যারা আছে ভিয়েতনাম নারকেল আর কেরালা নারকেলের চারা নেবেন, চারাগুলো আপনারা দেখেন যে চারার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। এই কোয়ালিটির চারা যদি কেউ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর চারা আছে, প্রচুর চারা আছে আমাদের কাছে পাচ্ছেন চারা, মুকুল সহ আম, তারপরে কেরালা নারকেল, ভিয়েতনাম নারকেল, এই চারাগুলো পাবেন। আমাদের কাছে আরও চারা আছে, প্রায় চারশো প্লাস ভ্যারাইটি ফলের চারাগুলো পাবেন। যারা আছে আমাদের থেকে চারা কেনেন বা কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের সাথেই থাকবো। যারা প্রবাস থেকে দেখলেন, যারা দেশ থেকে দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। যারা ভিয়েতনাম, কেরালা বিভিন্ন ধরনের নারকেল নিতে চান, মালয়েশিয়ান, আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল চারা আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।